আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর কাজ করা কালেকশন নিয়ে আসলাম, একেবারে আনকমন কালেকশন থাকবে আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আজকে ভিডিও করবেন, এত সুন্দর কালেকশন দেখাবো, আপনারা দেখলে অবশ্যই ভালো লাগতে বাধ্য হবে। তো আমরা যে কাপড়গুলো দেখাচ্ছি এখন, এগুলো হচ্ছে অরিজিনাল laknu jorjet কাজ করা। এটা কিন্তু বিস্কট জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, দেন সুতার কাজ করা, খুবই আনকমন কিছু কালার আছে, ডিজাইন আছে। যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন আজকের কাপড়গুলো, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এটা এত সুন্দর একটা কাপড়, এটা দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি, কামিজ, ব্লাউজ থেকে শুরু করে এভরিথিং সব ধরনের ড্রেসই আপনি তৈরি করে নেবেন এই কাপড়গুলো দিয়ে। এগুলো এত সুন্দর একটা কাপড় আর এত সুন্দর সুন্দর কালার আছে, যদি শেষ পর্যন্ত আপনারা না দেখেন তাহলে অবশ্যই আমি আশা করি আপনারা মিস করবেন এই কাপড়গুলোকে। হ্যাঁ, আর প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস একটু হাই হবে। এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা। এটা চোদ্দোশো টাকা। যারা যারা একটু বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিছু টাকা অ্যাডভান্স, মানে আপনার ডিসকাউন্ট দেওয়া হবে। যদি যারা বেশি কাপড় নেন তাদের জন্য কিছু টাকা অ্যাডভান্স করে দিব আমরা। তো এখান থেকে আপনারা যেটাই নিতে চান মার্ক করে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, তাহলে খুব সহজেই আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে। দেন ঢাকার মধ্যে যদি কেউ একটু বেশি পরিমাণে কাপড় নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো দামি কাপড়, কাজ করা কাপড়। যারা অর্ডার নেবেন তারাই অর্ডার করেন, বাট অযথা কেউ অর্ডার করবেন না প্লিজ আপনাদের কাছে, কারণ কাটা কাপড়, দামি কাপড়, এগুলো কিন্তু রিটার্ন হলে খুবই খুবই সমস্যায় পড়ে যায়। কিছু ফালতু মার্কা কাস্টমার আছে এই দুনিয়াতে যারা কোনো কারণ ছাড়া পার্সেল রিটার্ন করে দেয়, দেন নিতে চায় না, এই সমস্যা ওই সমস্যা। আপনারা যদি আপনার অরিজিনালি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে গাইস। তো আপনারা যারা নেবেন তারাই অর্ডারটি কনফার্ম করবেন, প্লিজ প্লিজ রিকোয়েস্ট। তো প্রত্যেকটা কালারে সুন্দর, যেটা নিতে চান সেটা স্ক্রিনশট দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করবেন। আর এগুলো কিন্তু বহর হচ্ছে আড়াই হাত, কিন্তু আড়াই হাত থাকে না, দুই পাশে কিছু কিছু কাপড় খালি থাকে, দুই সাইডে দুই ইঞ্চি করে চার ইঞ্চি কাপড় খালি থাকে, অর্থাৎ আপনারা ধরে নেবেন দুই হাত বহর, দুই হাত বহর নেবেন, কাজটা হচ্ছে দুই হাত বহর। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, ওয়াও, মানে প্রত্যেকটা কালার এত সুন্দর আর এত আনকমন এই ফ্যাব্রিক্সটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এখানে দামি কাপড় দেখাচ্ছি, এগুলো গজ আঠারোশো পঞ্চাশ টাকা করে, চাইলে পাঞ্জাবি থেকে শুরু করে সব কিছু তৈরি করে নেবেন আপনি, আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। আর এগুলো হচ্ছে কাতান কাপড়, অপেরা কাতান, সফট অপেরা কাতান। যারা নিতে চান, অনেকেই কাতান কাপড় খোঁজেন, বাট আমরা আপনাদেরকে ওরকম করে দেখাতে পারছি না কাতান কাপড়গুলো। দেখেন এগুলো যদি আপনারা নিতে চান কোনোটা, তারা নিতে চান অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। আর আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।